আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমি কথা বলবো মূলত আমাদের সংস্কার কমিশন যতগুলি তৈরি করা হয়েছে এই সরকারের সময়ে, তার ভিতরে একটি সংস্কার কমিশন ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন। তাদের কাজ ছিল নারী বিষয়ক যে বিষয়গুলি রয়েছে সেগুলি তারা কি কি সংস্কার করা যায় সেগুলি তারা তুলে ধরবেন এবং ইতিপূর্বে তারা বেশ কিছু সুপারিশ করেছেন। গত একত্রিশে জানুয়ারি সংবাদ প্রকাশিত হয়েছে, যদিও আমি সংবাদটা একটু বিলম্ব হয়ে গেছে, এরপরও খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমি এই নারী বিষয়ক সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবনা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি এবং আমি যদি সমকাল থেকে আপনাদেরকে পড়ে শোনাই এবং ফাঁকে ফাঁকে কিছু কথা বলি তাহলে বোধহয় ভালো হবে। তো আমরা চলে আসছি সমকালের পেজে। এখানে সমকাল যেভাবে হেডলাইন করেছে, সম্পত্তিতে নারীর সমান অধিকারের প্রস্তাব। সবচাইতে একটি সব প্রথমেই মানে কোরআনের বিরুদ্ধে সরাসরি একটি প্রস্তাবনা তারা রাখতে চাচ্ছেন। মানে ইসলামী জ্ঞান না থাকলে মুসলমানদের দেশে একটি সংস্কার কমিশন করা হয়েছে, বেসিক্যালি এখানে নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিম প্রধান বা মুসলিম জনসমাজ, সেখানে নারী বিষয়ক সংস্কার করবে তারা সরাসরি কোরআনের বিপক্ষে গিয়ে, এটি কোনোভাবেই কাম্য নয়। এজন্যই আমি আজকের হেডলাইন দিচ্ছি যে নারী সংস্কার কমিশনেরই সংস্কার দরকার। তো প্রথমেই যে ভূমিকাটা এনেছে, সম্পত্তিতে নারীর সমান অধিকারের প্রস্তাব। মার্চে প্রতিবেদন দেবে নারী বিষয়ক সংস্কার কমিশন। নারী পুরুষের সমতা প্রতিষ্ঠায় পদক্ষেপ নেওয়ার আহ্বান। বৈষম্যমূলক সব আইন সংস্কার ও অভিন্ন পারিবারিক আইনের সুপারিশ। আঠারো এর আগে বিয়ে নয়, নারী স্বাস্থ্যে বরাদ্দ বাড়ানোর দাবি। নারী স্বাস্থ্যে বরাদ্দ বাড়ানোর দাবি এগুলি থাকতে পারে, এগুলি যৌক্তিক, কিন্তু আঠারোর আগে বিয়ে নয়, এটা একটা পাগলামি ছাড়া আর কিছুই নাই। আমরা গত দুই দিন আগে দেখলাম এক মেয়ে এগারো বছর, সে তার বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে এবং কয়েকদিন সেখানে ছিল। কি হয়েছে না হয়েছে এগুলি আমাদের একেবারেই অনুমেয় বিষয়। তো একটা ছেলে একটা মেয়ে বিয়ে ছাড়া প্রেম করতে পারবে, আঠারোর আগে প্রেমে কোনো বাধা নেই, কিন্তু তাদের যত সমস্যা আঠারোর আগে বিয়েতে। অথচ আন্তর্জাতিক যদি বিভিন্ন দেশের আপনি পরিসংখ্যান দেখেন, আঠারো সব দেশেই নয়, কোনো কোনো দেশে ষোলো করা হয়েছে বিয়ের বয়সটা। এমনকি আমাদের বাংলাদেশেও গত বিগত ফ্যাসিস্ট যে শেখ হাসিনা ছিল, সেও একটা প্রস্তাবনা করেছিল যে যদি পিতামাতা চান তাহলে ষোলোতেও বিয়ে দিতে পারবে। অথচ ওনারা বলতেছেন এইটাও ঠিক না। তো এটা কেন করতেছেন এটা ওনারাই ভালো বলতে পারবেন। যেহেতু বিশ্বের অনেক দেশে এই সমস্যাগুলি ফেস করতেছে, তারা সেই সমস্যার থেকে উত্তরণের কারণেই কিন্তু মূলত এই বয়স নিয়ে তারা একটু কাজ করতেছে এবং যতটা কমিয়ে আনা যায়, অপরাধ যতটুকু কমানো যায়। একটা মেয়ে সে সাধারণত এগারো বারো বছর পরেই সে তার বর্তমান যে পরিস্থিতি তাতে তার বালেক যেটাকে আমরা বলি প্রাপ্তবয়স্ক সেটা হয়ে যায়। ইসলামিক ল অনুযায়ী আপনি একটা মেয়ে সে এগারো সাড়ে এগারো বছর পরেই সে যখন তার মিন্স শুরু হয় তখনই তাকে বালেক বলা হয়, বালেগা। তো একটা বালেগা বা প্রাপ্তবয়স্কা মেয়ে আপনি জোরপূর্বক তাকে অপ্রাপ্তবয়স্ক বলবেন, বাচ্চা বলবেন, এগুলি তো আপনার একেবারে নিজস্ব চিন্তা চেতনা। এই নিজস্ব চিন্তা চেতনা কারো উপরে চাপিয়ে দেওয়া উচিত নয়, বরং বাস্তবতার নিরিখে যেহেতু বর্তমান সমাজটা এমনভাবে গঠিত, এমনভাবে পরিচালিত যে প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল, সে কারণে একটি বিশাল সমস্যার ভিতর দিয়ে আমাদের কাজ করতে হয়, চলতে হয়। এই সমস্যা মোকাবেলা করেই আমাদের চলতে হয়। এখানে যাদেরকে রাখা হয়েছে আদতে তাদের ঘর সংসার আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন, ওনারা বাস্তবতা জানেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এজন্যই আমি এই কথাগুলি বলছি। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি। বাল্য বিয়ে ও নির্যাতন উপসর্গ মাত্র, এগুলো প্রতিকারে সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠন উদ্যোগ নেন, কিন্তু রাশ টেনে ধরা যায় না। সংকটের মূল কারণ সম্পদে নারীর সমান অধিকার না থাকা। এই সংকটের মূল কারণ নাকি সম্পদে নারীর সমান অধিকার না থাকা। কত বড় অথর্ব এগুলি, অশিক্ষিত মূর্খ গন্ডা এগুলি। আরে সমাজে যা যতটুকু তাদের সম্পত্তি দেওয়া হয়েছে সেগুলি আপনারা আগে নিশ্চিত করেন। বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ তার বোনের অধিকার, তার ফুফুর অধিকার নিশ্চিত করতেছে? শতকরা আপনি এক পার্সেন্ট মানুষ পাবেন না তারা নিশ্চিতভাবে তাদের বোনদের অধিকার দিচ্ছে, আর আপনারা সমান অধিকার নিয়ে দাবি করতেছেন। কোরআনে যে অধিকার দেওয়া হয়েছে সেগুলিকে কিভাবে বাস্তবায়ন করা যায় সেটি আগে নিশ্চিত করুন। এর একটুও বেশি যদি আপনারা উল্টাপাল্টা করতে যান তাহলে কিন্তু আপনাদের কপাল পড়বে, সাথে সাথে দেশেরও সমস্যা তৈরি হবে। কারণ এই রোশানল আপনারা কোনো ক্রমেই বন্ধ করতে পারবেন না। অতএব আপনারা এই ফালতুমি বন্ধ করে আপনাদের যেই বাস্তবতা, কোরআন এবং সুন্নাহর যে আইন, সেই আইনের বিপক্ষে গিয়ে কখনোই আপনারা কথা বলতে পারবেন না। কারণ সম্পদের অধিকার এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন স্পষ্ট বিধান দিয়েছেন। এখানে কতটুকু কে কতটুকু পাবে, এখানে হাত দেওয়ার মতো পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই। আমার বাবাও যদি এখানে কথা বলে আমি আমার বাবার বিরুদ্ধে দাঁড়াতে একটু কার্পণ্য বোধ করবো না। অতএব রাষ্ট্র কি বলছে না বলছে সেগুলি আমার দেখার বিষয় নয়। এখানে মূল বক্তব্য হচ্ছে ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে যে বক্তব্য আসছে তার একটু বাহিরে আমরা যেতে পারবো না। অতএব কোরআন স্পষ্ট বিধান যেখানে ছেলের অর্ধেক মেয়ে পাবে, এখানে হাত দেওয়ার একটুও দুঃসাহস দেখাবেন না। আর একটা বিষয়, আমরা কিন্তু বর্তমান ডিজিটাল যুগে বিষয় এক্সাম্পলটা সকলেরই জন্য প্রযোজ্য হবে, যে আমরা দেখি যে প্রত্যেকের হাতে হাতে মোবাইল, এক একটা কোম্পানি ভিন্ন ভিন্ন মোবাইল, প্রত্যেকটা কোম্পানির আলাদা গাইডলাইন থাকে। আপনি স্যামসাং কোম্পানির মোবাইল চালাবেন আর আইফোনের গাইডলাইন ফলো করবেন, তাতে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন। অতএব যেই কোম্পানির মোবাইল ওই কোম্পানির গাইডলাইন অনুযায়ী আপনাকে মোবাইল চালাইতে হবে, নাহলে আপনি মোবাইল প্রপার ওয়েতে চালাইতে পারবেন না। একটা মোবাইলের জন্য যেখানে আপনার তার গাইডলাইন দেখতে হয়, অথচ মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই মানুষ কিভাবে চলবে, কিভাবে চললে এগুলির সুন্দরভাবে চলতে পারবে, সেই গাইডলাইন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে দিয়েছেন। অতএব কোনো ক্রমেই আমরা সেই গাইডলাইনের বাইরে যাওয়ার মতো দুঃসাহস দেখাবো না, অন্তত বাংলাদেশের ভিতরে। অতএব আপনারা যেই দাবি করতেছেন, আপনাদের অনেক দাবি এখানে ভালো ছিল, অনেক কিছুই ছিল, আমি সবগুলি আলোচনা করছি না কারণ সময় স্বল্প, আমি অল্পতেই শেষ করে দিচ্ছি। তবে এতটুকু বিষয় যে কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যদি কোনো দাবি দেওয়া আপনারা রাখেন, অবশ্যই অবশ্যই আপনাদের বিরুদ্ধে আন্দোলন হবে এবং কোনো ক্রমেই এগুলি বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, অন্তত বাংলাদেশের পরিবেশে সেগুলি কখনোই বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আজকে আমি এই আহ্বান রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।